৭২ থেকে ৭৫ কি বাদ দেওয়া যাবে? ওই ৭২ থেকে ৭৫ যদি আপনি আলোচনা করেন, সেখানে আওয়ামী লীগ আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যায়। এই আসামির কাঠগড়ায় দাঁড়ানোর ভয়ে তারা বাংলাদেশের ইতিহাসকে বিকৃত করছে। এরপরের ৫০ বছর সেই ৭২-৭৫ বাদ দিয়ে এরপরে যখন আবার এই বাকশালের হাত থেকে দেশকে রক্ষা করে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন কে? আবার সেই major Zia, major general Ziaur Rahman. ৫২-র ভাষা আন্দোলন, আমাদের মুখের ভাষা বাংলাকে কারা রক্ষা করেছে? ছাত্র সমাজের নেতৃত্বের মাধ্যমে একটি আন্দোলন হয়েছে। সেই আন্দোলনের কারণে আমাদের মাতৃভাষা, আমাদের মুখের ভাষাকে রক্ষা করা গেছে এবং সেটা ছিল স্বাধীনতার বীজ। আজকে আমাদেরকে ইতিহাস বিকৃত করে স্বাধীনতা সংগ্রামকে আর মুক্তিযুদ্ধকে এক করে কোন একটি দল তারা এককভাবে কৃতিত্ব নেওয়ার জন্য এই স্বাধীনতাকে এই ইতিহাসকে বিকৃত করছে। স্বাধীনতা সংগ্রাম আর মুক্তিযুদ্ধ এক কথা নয়। সংগ্রাম যেখানে আছে, সংগ্রাম কিন্তু শেষ নেই। ৫০ বছর স্বাধীনতার পরে আজকে কি আমরা গণতন্ত্র আদায়ের জন্য সংগ্রাম করছি না? সেই দিন যদি পতাকা ছাত্র সমাজের পক্ষ থেকে তুলতে হয়, পল্টন ময়দানে স্বাধীনতার ইশতেহার পাঠ করতে হয় শাহজাহান সিরাজকে ছাত্র সমাজের পক্ষ থেকে, সেই দিন কি বাংলাদেশে কোন রাজনৈতিক দল ছিল না? এইটা যেন প্রশ্ন করতে পারে আজকের প্রজন্ম যে সেই দিন তাহলে রাজনৈতিক দল কারা ছিল? তখনই তো আসবে, সেই দিন এমন একটি রাজনৈতিক দল ছিল, তারা তৎকালীন পূর্ব পাকিস্তানের শতকরা ৯৮ ভাগ ভোট পেয়ে নির্বাচিত প্রতিনিধি ছিলেন। তাদের কি কোনো দায়িত্ব ছিল না? তাহলে ছাত্র সমাজকে কেন এই অগ্রণী ভূমিকা নিতে হয়েছে? ঐতিহাসিকভাবে যে সত্য সেটা হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধ পর্যন্ত, সে ২৫শে মার্চের আগ পর্যন্ত বাংলাদেশে যতগুলো বড় বড় ঘটনা ঘটেছে সব কিছুতেই ছাত্র সমাজকে নেতৃত্ব দিতে হয়েছে। ৫২-র ভাষা আন্দোলন, আমাদের মুখের ভাষা বাংলাকে কারা রক্ষা করেছে? ছাত্র সমাজের নেতৃত্বের মাধ্যমে যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনের কারণে আমাদের মাতৃভাষা, আমাদের মুখের ভাষাকে রক্ষা করা গেছে এবং সেটা ছিল স্বাধীনতার বীজ। তারপরে ৬৯-এর ছাত্র গণ আন্দোলন, পাকিস্তানের যে শক্তিধর আইয়ুবের স্বৈরাচারকে হটানোর ইতিহাসটি সেই ছাত্র রাজনীতির ছাত্র আন্দোলনই নেতৃত্ব দিয়েছে। পরবর্তীকালে ছাত্র গণ আন্দোলন।